এই গরমে আমরা তো আম খেতে ভীষণই ভালোবাসি সবাই, তাই বলবো এরম চটপট Amer Achar বানিয়ে নিন। খুব সহজেই এই আচারটা বানানো যায়। নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন কিভাবে আমি আমের আচারটা বানিয়েছি। তার জন্য আমি এখানে 1.5 কিলো পরিমাণ আম নিয়েছি। দেখুন, আমগুলো আমি প্রথমেই ধুয়ে নিয়েছি, তারপরেই আমটাকে কেটে নেব। প্রথমেই আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে যেভাবে কাটছি দেখে নিন। প্রথমেই মাথাটা একটুখানি আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমের পুরো গায়ে যে খোসাটা ছাড়িয়ে নেব, আর একেবারেই সবুজ অংশটা না থাকে সেরমভাবেই আমটা আমি ছুলে নিচ্ছি। দেখুন, এরমভাবেই কিন্তু আমটা পুরো ছুলে নিতে হবে, যাতে করে আমের এই সবুজ খোসাটা না থাকে। এরমভাবেই আমি সব আমগুলোই ছাড়িয়ে নেব প্রথমে। দেখুন, সব আমগুলোই কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে আমটা গ্রেট করে নেব এই গ্রেটার দিয়ে। তবে গ্রেট করার সময় লক্ষ্য রাখতে হবে এই ছোট দিকটা দিয়ে কিন্তু করা যাবে না, এই বড় দিকের যে গ্রেট করার অংশটা দিয়ে কিন্তু আমি আমটা পুরো গ্রেট করে নেব। পুরো আমটাই আমি এইভাবেই গ্রেট করে নেব। আপনারা চাইলে ছিলে নিতেও পারেন, আর গ্রেট করে নিলে খুব সহজেই হয়ে যায়। এরমভাবেই পুরো আমটা দেখুন আমি গ্রেট করে নিয়েছি। এবারে আমটা আমি 1.5 থেকে 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো শুধু লবণ দিয়ে। লবণ দিয়ে আমটাকে 1.5 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। হাতে সময় থাকলে 2 ঘন্টাও রাখতে পারেন, যাতে করে আমের জলটা পুরোপুরি বেরিয়ে যায়। তাতে করে আমটা আর রোদে দিতে লাগবে না। এইভাবেই মেখে আমি রেখে দেব। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, যদি রান্নাগুলো আমার ভালো লাগে তাহলে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের রান্নাগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। এইভাবেই আমি রেখে দেব 1.5 ঘন্টা মতো। এদিকে দেখুন কিছু মশলা ব্যবহার করব। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি দেখুন সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে দুটোই ব্যবহার করব। আর তার সাথে নিয়েছি শুকনো লঙ্কা, ধনে, জিরে, মেথি, সুন্দর গন্ধ হবে, আর নিয়েছি মৌরি। এটা প্রথমেই শুকনো কড়াই আমি নেড়ে নেব, তবে খুব বেশি কিন্তু ভাজা যাবে না, শুধু একটু গরম করে নেব যাতে করে খুব সুন্দর একটা গন্ধ হয়। প্রথমেই লঙ্কাটা দিলাম, কারণ লঙ্কাটা ভাজা হতে একটু সময় লাগে, তাই প্রথমেই লঙ্কাটা দিয়ে নিলাম। দেখুন লঙ্কাটা একটু কালার চেঞ্জ হয়েছে, তারপরে কিন্তু গোটা মশলাগুলো আমি অ্যাড করছি।
দিয়ে অল্প একটু সময় কিন্তু নেড়ে নেব, তবে খুব বেশি সময় ভাজবো না, তাহলে কিন্তু তেতো লাগবে, তাই অল্প একটুখানি গরম করে নেব। এবারেই আমি অ্যাড করব সর্ষেটা। প্রথম থেকেই সর্ষে দেবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দিলাম সর্ষে, আর সর্ষেটা দিয়ে যেই একটুখানি কালারটা চেঞ্জ হবে সঙ্গে সঙ্গেই কিন্তু ঠান্ডা করতে দিতে হবে, তবে খুব বেশি ভাজবেন না, সেক্ষেত্রে কিন্তু তেতো লাগবে। এবারেই ঠান্ডা করে আমি মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব পুরো মশলাগুলো। আপনারা চাইলে শিলনোড়ার মধ্যেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। দেখুন মশলাটা কিন্তু আমার গুঁড়ো হয়ে গেছে, একেবারেই মশলাটা আমার রেডি। এদিকে আমটা দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমটা কিছু সময় রেখে দিতে হবে, সেক্ষেত্রে আর রোদে দেওয়ার প্রয়োজন পড়বে না। এবারেই আমি যেটা করব, আমটা থেকে আমি জলটা পুরোপুরি বের করে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা পাত্র, তার উপরেই দিয়ে দিচ্ছি একটা কাপড়। সুতির কাপড় ব্যবহার করবেন, তা না হলে কিন্তু জলটা ছিঁকতে সমস্যা হতে পারে। আর অল্প অল্প করে আম দিয়ে আমি আম থেকে জলটা বের করে নেব। দেখুন এইভাবেই কিন্তু কাপড়ের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিলেই দেখুন আম থেকে জলটা বেরোনো শুরু করেছে। এরমভাবেই চেপে চেপে আম থেকে পুরো জল বের করে নিতে হবে, তাহলেই আর রোদে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না আমটা। দেখুন এইভাবেই আমি আমটা থেকে জল ছেঁকে নিয়েছি। পুরো আমটারই কিন্তু আমার দেখুন জলটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। দেখুন আমটা কেমন হয়েছে। এরমই সুন্দর করে আম থেকে কিন্তু জলটা পুরো বের করে নিতে হবে। কতটা জল বেরিয়েছে দেখুন, এই এতটা আমি জল বের করে নিয়েছি। এরমভাবেই যতটা পারবেন জলটা যত বের করে নেবেন আমের আচারটাও কিন্তু তত ভালো হবে। এবারে আমি অ্যাড করছি গুঁড়ো মশলা। কালারের জন্য দিলাম হলুদের গুঁড়ো, আর একটু সুন্দর কালার হবে তাই দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। এটা কিন্তু ঝাল হবে না, শুধু কালারটা সুন্দর হবে। আর দিয়ে দিলাম গুঁড়ো করা মশলাটা, যাতে টেস্টটা ব্যালেন্স হয় তার জন্যই দিলাম একটুখানি চিনি। আপনারা যদি টক পছন্দ করেন তাহলে চিনিটা স্কিপ করবেন। আর দিলাম 150 গ্রাম মতো সর্ষের তেল। এই তেলের মধ্যে কিন্তু আচারটা থাকবে সারা বছর খুব সুন্দর। এবারে মিশিয়ে নিতে হবে।
এই তেল আর এরমভাবে আচারটা যদি রেখে দেন তাহলে কিন্তু সারা বছর খুব সুন্দরভাবেই সংরক্ষণ করতে পারবেন আর খুব সুন্দর খেতেও হয়। তাই বলবো এই গরমে এইরকম একটা Amer Achar কিন্তু অবশ্যই বানাবেন। আর কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিনিগার দিলাম 1 চা চামচ মতো, যাতে করে আচারটা আরও খুব ভালো থাকে। এই ভিনিগার দেওয়ার কারণেই কিন্তু আর কোনোভাবেই আচারটা নষ্ট হবে না। তাই এইরমভাবেই মেখে আমি রেখে দেব। এরমভাবেই চটপট বাড়িতে Amer Achar বানিয়ে নিন। দেখুন খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। আচারটা কিন্তু একেবারেই রেডি। এবারে কাঁচের বয়মের মধ্যে ভরে সারা বছর সংরক্ষণ করে রাখুন। এইভাবেই আমি দেখুন জারের মধ্যে ভরে নিচ্ছি। রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবেই সারা বছর স্টক করে নিন Amer Achar. খুব সহজেই বানানো হয়ে যায় আর খেতেও হয় খুব সুন্দর। দুপুরবেলা গরমে ভাতের সাথে কিংবা রুটির সাথে যারা আচার পছন্দ করেন এই আচারটা কিন্তু খেতেই পারেন, লাগে দুর্দান্ত। দেখুন হয়ে গেছে পুরো আচারটা ভরা। আর এই আচার কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর উপর থেকে দিয়ে দিলাম আরও একটুখানি সর্ষের তেল। দেখুন এবার দেখুন কেমন হয়েছিল। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।